আমাদের বাড়ির নতুন সদস্যকে ভ্যাক্সিন দিতে নিয়ে গেলাম, কোথায় গেলাম, কার হেল্প নিয়ে গেলাম, সব কিছু থাকছে আজকের এই ভ্লগে। ছোটোবেলা থেকেই লাবাম্বর একটা ব্ল্যাক কালার ক্যাটের শখ ছিল। তো পৌনে দুই মাস বয়স ছিল এই বেবিটার যখন ও এটাকে অ্যাডপ্ট করছিল। ওর নাম ভ্যালারি, লাবাম্বো ওর মা আর আমি ওর নানু। যাই হোক, ওকে আজকে ফার্স্ট টাইম ভ্যাক্সিন দিতে নিয়ে যাব। লাবাম্বোর টিচারের হেল্প নিয়েছিলাম, কারণ লাবাম্বোর টিচার বিড়াল পালে। এই যে এই ছোট্ট বাবুটা দেড় মাসের, এটা ঠান্ডা লাগছে, ও ভেটের কাছে দেখাতে নিয়ে যাবে। তো আমি বললাম যে আমাকে ভ্যাক্সিন দেওয়ার জায়গাটা চিনায় দাও। তো এই যে লাবাম্বোর টিচার, আমি আর লাবাম্বা আমরা ভেটের কাছে রওনা দিয়ে দিচ্ছিলাম। আর আমি ফুল পার্সিয়ান নেইনি, কারণ আমার বাসায় একে তো ক্যাট প্রুফ না, দ্বিতীয়ত ফুল পার্সিয়ানের ইমিউনিটি সিস্টেম অনেক স্লো থাকে, যেহেতু বাসায় আরও বিড়াল আছে। এই জন্য আমরা মিক্সড একটা বিড়াল অ্যাডপ্ট করছিলাম। ওর মা ফুল পার্সিয়ান, বাবা দেশি। আর এই মিক্সড বিড়ালগুলোর ইমিউনিটি সিস্টেম ফুল পার্সিয়ান থেকে একটু ভালো থাকে। তো এই যে ভেট ফার্স্টেই ওর বেলটা খোলায় তারপর ওজন দিচ্ছিল, ওজন খুব একটা বেশি ছিল না, দুই পাউন্ডের একটু বেশি ছিল। তারপর এই যে তাকে যখন এই কোনটা পরায় দেওয়া হয়েছে, এরপর যে ও ছটফট শুরু করছে, এমনিতেই তো অনেক দুষ্টু একটা বেড়াল, এই যে নিচের দিকে মাথা ঝুঁকায় আছে, দেখে খুব হাসি পাচ্ছিল। আর ও বুঝতে পারছিল যে ওর সাথে কিছু একটা ঘটতে যাচ্ছে। ও বারবার আমার কাছে আর লাবাম্বর কাছে চলে আসতেছিল। আর এই পর্যায়ে না আমার খুব মায়া লাগতেছিল ওর জন্য। আমি ডাক্তারকে বলতেছিলাম যে ও ব্যথা পাবে না তো। যাই হোক, এই যে এখানে আমি ওকে আদর করে দিচ্ছি, লাবাম্বা ধরে রাখছে আর খুব অসহায় ফেস করে আমাদের দেখতেছে। তো ফার্স্ট যে ভ্যাকসিনটা ছিল এটা খুব ইজিলি দিছে, মানে ও খুব একটা টের পায়নি, খুব একটা রিয়্যাক্ট করতে পারেনি আর কি, কিন্তু খুব বিট্রেড ফিল করছে। ওর আচরণে বোঝা যাচ্ছিল যে ও আমাদের কাউকে ধরতে দিচ্ছিল না, সবাইকে হাত পা দিয়ে সরাই দিচ্ছিল। তো এই যে এখানে হাঁটাহাঁটি করতেছে, আর এই পর্যায়ে আমার এত খারাপ লাগতেছে ওর জন্য, মানে আমার না লিটারেলি ভিতরে ফাটতেছিল। লাবাম্বার অ্যাডপ্টেড হলে কি হবে, মানে কেন জানি ও আমার সাথে বেশি কানেক্ট হয়ে গেছে। এই যে সেকেন্ড ভ্যাকসিনটা দেওয়ার টাইমে না হাফ সিরিঞ্জ ঢোকানোর সাথে সাথে বের করে ফেলছে। আর এরপর আমি পনেরো মিনিটের একটা ব্রেক নিয়ে সেই কান্নাকাটি করছি। তারপর আমি গিয়ে ভ্যালারিকে ধরছি। এই যে সেকেন্ড ভ্যাকসিনটাও দেওয়া শেষ, নেক্সট মান্থে ওর বুস্টার ডোজ দেওয়া হবে। আর এই যে এখানে বড় বড় চোখ করে দেখতেছে ওর কাছের মানুষগুলোকে কিভাবে ধরে সুই ঢুকায় দিচ্ছে। আর এখানে লাবাম্বর মিসের ছোট্ট এই বেবিটাকে দেখতেছিল, ওর মাত্র দেড় মাস বয়স, ওর খুব ঠান্ডা ছিল, সেটার ট্রিটমেন্ট নিয়ে কথা হচ্ছিল। আর এই মহাশয় এখানে বড় বড় চোখ করে তাকায় ছিল। যাই হোক, ও কিন্তু ফিমেল ক্যাট, সাড়ে তিন মাস বয়স। ভ্যালারি এখানে ওর মায়ের কোলে বসে এই ছোট্ট বাবুটার দিকে তাকায় ফোঁস করতেছিল রাগে। ও সুযোগ পেলে এটাকে মারতো, সেই চান্সেই ছিল, আমরা আর সুযোগটা দেইনি।
ভেটের কাজ শেষ করে আমরা বের হয়ে যাচ্ছিলাম। আর ভ্যালারিকে অ্যাডপ্ট করার পর আমি সবচেয়ে বেশি লাবাম্বুর টিচারের হেল্প নিছি, যেহেতু ওর আগে থেকেই বিড়াল পালার অভিজ্ঞতা আছে। আর আমরা প্রথমবার বিড়াল পালতেছি। তো এই যে লাবাম্বো টিচারকে বিদায় দিয়ে সরাসরি আম্মুর বাসায় চলে আসছিলাম। এখানে আম্মুর সাথে কিছুক্ষণ সময় কাটাবো, তারপর বাসায় যাব। আর এই দিন ভ্যাক্সিন দেওয়ার পর ভ্যালারি পুরা রাত আমাদের কাছ থেকে দূরে ছিল, ও যে কেন জানি খুবই আপসেট ছিল। যাই হোক, এই ভিডিওটা ছিল আমাদের বাড়ির নতুন সদস্যকে তোমাদের সবার সাথে পরিচয় করানোর জন্য। ভালো লাগলে পাশে থেকো সবাই, ভালো থেকো সবাই, দোয়া করো আমাদের জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ।